7 বছরের বাচ্চা মেয়ের সাথে বিয়ে করে রাগ করে বিদেশে চলে যায় ইভান। আজ 15 বছর পর নিজের বউকে ডিভোর্স দিতে বিদেশ থেকে দেশে ফিরেছে সে। ইভান যখন বিমান থেকে নেমে এয়ারপোর্টে দাঁড়ায়, তখন ড্রাইভার এসে তাকে রিসিভ করে। ইভান গাড়িতে উঠে বসে, এরপর নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আজ প্রায় 15 বছর পর নিজের দেশে ফিরে এসেছে সে। সময়ের পরিবর্তনে তার প্রিয় শহর সম্পূর্ণ নতুন হয়ে গেছে। ইভান গাড়ির গ্লাস ওপেন করে বাহির থেকে আসা মিষ্টি রোদ নিজের শরীরে মাখে। বিদেশে থাকতে নিজের দেশকে আর এই শহরকে অনেক মিস করেছে সে, কিন্তু তার আম্মুর ভুলের জন্য তাকে দূরে থাকতে হয়েছে এই সব কিছু থেকে। হঠাৎ করে 15 বছর আগে ঘটে যাওয়া সেই দিনের কথা মনে পড়ে যায় ইভানের। অরুণা বেগম ইভানের মা, যিনি একজন গৃহিণী, এবং তার বাবা রাশেদ চৌধুরী একজন ব্যবসায়ী। শহরে তার বাবার অনেক সুনাম রয়েছে, কারণ তিনি একজন ভালো মানুষ। অরুণা বেগমের বন্ধু নাম রাশিদা বেগম, যার স্বামী একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, যার ফলে বাধ্য হয়ে উনি চৌধুরী বাড়িতে থাকেন। আর তার একটা ছোট্ট 7 বছরের মেয়ে ছিল, যার নাম ইয়ানা। ইয়ানা নামটা মুখে নেওয়ার সময় ইভানের ঘৃণা হয়, তবুও সে অতীতের ঘটনা মনে করতে থাকে। ইয়ানা তখন খুব ছোট, মাত্র 7 বছর বয়স, আর ইভানের তখন 15 বছর বয়স। ইভান ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো, যার জন্য বিদেশে গিয়ে পড়াশোনা করার ইচ্ছে তার ছিল। ইয়ানা খুব ছোটবেলা থেকেই খুব দুষ্টু প্রকৃতির মেয়ে, তবে ইভান খুব শান্ত। ইভান নিজের রুমে অন্য কারোর প্রবেশ পছন্দ করত না, কিন্তু ইয়ানা সবসময় এসে তার ঘরের সব জিনিস এলোমেলো করে দিত, যার জন্য ইভান কখনো ইয়ানাকে পছন্দ করে নাই, বরং সবসময় তাকে বকা দিত। আর ইয়ানাদের এই বাড়িতে থাকা ইভান পছন্দ করে না, সে সবসময় ওকে কাজের মেয়ের মতোই দেখত। একদিন যখন ইভান রুমে বসে পড়াশোনা করছিল, তখন ইয়ানা ও রুমে আসে। ইয়ানা বলে, ইভান ভাইয়া তুমি কি করছো? পড়াশোনা করছি। কেন, তুমি কি দেখতে পাও না? ইয়ানা যাও এখান থেকে, একদম বিরক্ত করবে না আমাকে। ইয়ানা কোনো কথা শোনে না, বরং ইভানের রুমে এসে তার বিভিন্ন জিনিসে হাত দিতে থাকে, ইভানকে বিরক্ত করতে থাকে। ইভানের রাগ উঠে যায়, সেই একটা থাপ্পড় দেয় ইয়ানার গালে। বাচ্চা মেয়েটার গালে থাপ্পড়ে দাগ বসে যায়। সে কান্না করতে করতে ছুটে যায় এবং অরুণা বেগম তাই শুনে ছুটে তার রুমে চলে আসে। ইয়ানা, কি হয়েছে, তুমি কান্না করছো কেন? ইভান ভাইয়া আমাকে থাপ্পড় মেরেছে মামনি। ইভান, তুমি কেন ইয়ানাকে থাপ্পড় দিয়েছো? একটা ছোট্ট বাচ্চাকে কি কেউ মারে?
দেখো আম্মু, আমার কোনো দোষ নাই, ও আমার রুমে এসে আমাকে বিরক্ত করেছে, যার জন্য থাপ্পড় দিয়েছি। ইভান, তাই বলে কি তুমি ওকে থাপ্পড় দিবে? ও না তোমার খালার মেয়ে? ও কোনো খালার মেয়ে না আমার, ও এই বাড়ির কাজের লোক। ওর সাহস কী করে হয় বাড়ির চাকর হয়ে মালিকের রুমে এসে জিনিসপত্র ছুঁয়ে দিতে? ইভানের কথা শুনে ওর মা একটা থাপ্পড় দেয় ওর গালে। এরপর রাগী কণ্ঠে বলে, ইয়ানা আমাদের বাড়ির কাজের লোকের মেয়ে না, বরং ও আমার বন্ধু রাশিদার মেয়ে। উনি একটু সমস্যায় পড়ে এই বাড়িতে থাকতে বাধ্য হয়েছেন, তাই বলে কি তুমি কাজের লোক বলবে ওনাকে? অরুণা বেগম কথাটা বলে ইয়ানাকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। কিন্তু ইভান সেই দিন মায়ের হাতে থাপ্পড় খাওয়ার ঘটনা কখনোই ভোলে না, বরং এরপর থেকে সে ইয়ানাকে আরও বেশি করে ঘৃণা করে, ওর সাথে কখনো কথা বলে না, আর সবসময় ইয়ানাকে নিজের বাড়ির কাজের লোকের মতো করেই দেখে। কয়েকদিন ধরে রাশিদা বেগমের শরীরের অবস্থা ভালো না। ডক্টর দেখে যায় ওনার শরীরে জটিল অসুখ হয়েছে, উনি আর বেশি দিন বাঁচতে পারবে না। যেটা শুনে ইয়ানা অনেক বেশি কান্না করে। রাশিদা বেগম নিজের মেয়ের জন্য চিন্তিত থাকে, উনি মারা গেলে তার মেয়ের কি হবে সেটা নিয়ে। তখন অরুণা চৌধুরী তাকে বলে যে ইয়ানার খেয়াল তিনি রাখবেন। 3 মাস পর রাশিদা বেগম মারা যায়। ইয়ানা অনেক কান্না করে মায়ের মৃত্যুতে, যদি তখন ইভানের ওর ওপর মায়া হয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি সেটা ঘৃণায় পরিণত হয়। ইয়ানার মা মারা যাওয়ার পর ওর মামা এসে ওকে নিয়ে যেতে চায়, কিন্তু অরুণা বেগম ওনাকে নিষেধ করে দেয়। অরুণা বেগম বলে, আমি রাশিদাকে কথা দিয়েছি, ইয়ানার সকল ধরনের দায়িত্ব আমার থাকবে, আপনি এখান থেকে চলে যান, ইয়ানা এই বাড়িতেই থাকবে। ইয়ানা এই বাড়িতে কি পরিচয় থাকবে? বাড়ির কাজের লোক হিসেবে? ভবিষ্যতে ওর কি কখনো বিয়ে হবে যখন সবাই জানবে ও এই বাড়ির কাজের লোক? ইয়ানা আমার বাড়ির কোনো কাজের লোক নয়, ও আমার মেয়ে হয়েই থাকবে, আর ওর বিয়ের সম্পূর্ণ দায়িত্ব আমার হবে। দেখুন, আপনার কথা কি করে বিশ্বাস করব আমি? ইয়ানা আমার সাথে থাকবে, দরকার হলে আমি আইনের সাহায্য নিয়েই ওকে এখান থেকে নিয়ে যাব। অরুণা বেগম কি করবে সেটা বুঝতে পারে না, নিজের কথা রাখতে। আর ওই মামা খুব লোভী ব্যক্তি, শুধু রাশিদা বেগমের বাবার বাড়ির সম্পত্তির জন্য নিজের কাছে রাখতে চান ইয়ানাকে। অরুণা বেগম কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে ইভানের সাথেই ছোট্ট 7 বছরের ইয়ানার বিয়ে দিয়ে দেয়। কিন্তু ইভান সেই বিয়ে মেনে নিতে রাজি হয় না। ইভান বলে, মা তুমি বলেছিলে বিয়ে করতে, আমি করেছি, কিন্তু এই কাজের মেয়েকে আমি কখনোই নিজের বউ হিসেবে মেনে নেব না। ইভান, ইয়ানাকে তুমি এখনই বউ হিসেবে মেনে নাও সেটা আমি বলছি না, ও বড় হোক, পড়াশোনা শেষ করুক, এরপর তোমাদের আবার বিয়ে হবে। এটা শুধুমাত্র একটা পরিচয়। ইভান আর বেশি কিছু বলে না। কিন্তু আমার জন্য এই মেয়ের সাথে একদিনও থাকা সম্ভব না, ঘৃণা করি আমি এই মেয়েকে।
ইভানের আচরণ ইয়ানার ওপর খারাপ হতে থাকে। সবসময় ওর বাচ্চা মেয়েটার সাথে খারাপ আচরণ করত। ওরা এক রুমে থাকতো না, তবু ইভান ইয়ানাকে থাপ্পড় মারত ও শরীরে চা ঢেলে দিত, যার কারণে অরুণা বেগম বাধ্য হয়ে ইভানকে বিদেশে ওর খালার বাসায় পাঠিয়ে দেয়। আজকে 15 বছর পর আবার ইভান দেশে ফিরছে, কারণ কয়েকদিন পর ইয়ানার বিয়ে। তাই ইভান আর ইয়ানা ডিভোর্স হবে। যদিও বিয়েটা আইনি বৈধতা নাই, তবুও মৌখিক ডিভোর্স হলেও তা দরকার। ইভান নিজের অতীতের সব কথা মনে করে, তবে তার জীবনে সবসময় ইয়ানা নামটা ঘৃণিতই থাকবে। এই মেয়েকে সে সবসময় ঘৃণা করে এসেছে এবং ভবিষ্যতেও ঘৃণাই করবে। তবে ইভান ভাবে সেই ছোট্ট মেয়েটা হয়তো এখন অনেক বড় হয়ে গেছে। ইভান বলে, নিশ্চয়ই সে বাচ্চা দুষ্টু মেয়েটা এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় 22 বছরের যুবতী কন্যা। ছোটবেলায় খুব সুন্দর বর্ণের অধিকারী ছিল মেয়েটা, তবে এখন মনে হয় বাড়ির কাজ করতে করতে কালো হয়ে গেছে। বাড়ির কাজের লোক হবে নিশ্চয়ই, যে বাড়ির সব কাজ করবে। ইভান আর বেশি ভাবে না, বরং গাড়ির জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখে। সেখানে বড় একটা বোর্ডে একটা কোম্পানির নাম দেওয়া আছে, যেখানে নিচে কোম্পানির মালিক ইয়ানা দেওয়া। ইভান দেখে সেটা একটু অবাক হয়ে যায়। তবে পৃথিবীতে কত মানুষের নাম ইয়ানা আছে সেটাও সে ভাবে। ইভান বলে, দূর, এত বড় কোম্পানির মালিকের নাম আবার ইয়ানা হতে পারে নাকি? জানি না মানুষের এই নামটা কেন এত পছন্দ। তবে এই মেয়ে অল্প বয়সে কি সুন্দর বিজনেস ওমেন হয়ে গেছে। আর সে বাচ্চা মেয়েটা মনে হয় এখনও বাড়ির কাজ করে যাচ্ছে, পড়াশোনা হয়তো ভালো করে করেইনি।